একটা বেঁচে আসো বাইরে বাইরে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার অশেষ রহমত এবং আপনাদের অনেক অনেক দোয়ায় ভালো আছি।
একবার ছোট মাছ ফেলে দেবো।
তো বন্ধুরা, আপনারা দেখছেন ড্রাগন ফল, অনেক পুষ্টিগুণে ভরপুর ড্রাগন।
এইটা আছে, সমস্যা আর লাগবে কম করে কম থেকে বেশি
এখানে ছোট বড় সব রকমের ড্রাগন ফল আছে। তো আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি মহেশপুর উপজেলার গৌরীনাথপুর এলাকায়, গৌরীনাথপুর বাজারে। এসে দেখি যে অনেক ড্রাগনের সমারোহ। এখানে হাজার হাজার বিঘা, আশেপাশে সহ হাজার হাজার বিঘা কিন্তু জমি এই ড্রাগন চাষ হয় এবং এটি মূলত ড্রাগন বাগানের পাইকারি বাজার, গৌরীনাথপুর,মহেশপুর,ঝিনাইদহ।
এই
তো আপনারা দেখছেন তারই অংশ হিসেবে এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর ড্রাগন পাওয়া যায়,
ওরে ওরে আঁকা বাঁকি করতে করুক তো তোর কথা তুই মাল কর, ও আঁকা বাঁকি ওরকম করবি না, দুনিয়া মানুষে করবে কিনা? হাতাহাতি সাইডে দিতে হবে না, ওদের সুযোগ দিতে লাগবে।
যেমন সুস্বাদু তেমন মিষ্টি এবং পুষ্টিগুণে সমৃদ্ধ এক একটি ড্রাগন।
ওই তুই কর সুন্দর করে,
আপনারা দেখছেন ড্রাগনের স্তূপ।
কোনো সময় লাগবে না, হেঁটে কর।
আর এখানকার ড্রাগন কিন্তু দেশের বিভিন্ন এলাকায় চলে যাচ্ছে। দেখেন ওই ওই পাশেও কিন্তু অনেক ড্রাগন এবং এটাকে কিন্তু আবার কেউ কেউ ড্রাগন ভিলেজ নামেও ডাকে। তো এই সেই ঐতিহ্যবাহী যেখানে দেখছেন ড্রাগনের স্তূপ। তো এখানে ড্রাগন আসলে অনেক অনেকগুলো ড্রাগন বাগান এবং পুষ্টিগুণে সমৃদ্ধ যে ড্রাগন ফলটি দেখতে পাচ্ছেন, সেই ড্রাগনের ফলের বাজারে ড্রাগন ভিলেজ নামেও অনেকে এই এই এলাকাকে ডাকে। এবং এটি হলো গৌরীনাথপুর নতুন বাজার, মহেশপুরের ভিতরে ব্যাপারী ফল ভান্ডার। আপনারা দেখছেন একটার পর একটা কিন্তু নতুন নতুন ড্রাগন ভিলেজ। একটু আগে যেটি বলছিলাম যে ড্রাগন ভিলেজ, প্রচন্ড রৌদ্র, এই রৌদ্রে ঘেমে ঘেমে যাচ্ছি বারবার। আর আপনারা দেখছেন যে ড্রাগন, তো ড্রাগনের বাগানে এসেছি বা ড্রাগনের বাজারে এসেছি, ড্রাগন না খেলে কি হয়? অবশ্য খেয়েছি কয়েকটি। আর আপনাদেরকে যেমনটি বলছিলাম যে ড্রাগন, এই যে পাশেই কিন্তু ড্রাগন বাগান, এখানে মাইলের পর মাইল কিন্তু বিস্তৃত ওই যে ড্রাগন বাগান, এগুলো ড্রাগন বাগান। আর আমি বাজারের ভিতরে আছি, যার জন্য বাগানে যাওয়া এখন সম্ভব হচ্ছে না। এটাই সেই ঐতিহ্যবাহী ড্রাগন ভিলেজ নামে খ্যাত ড্রাগন আর গৌরীনাথপুর,মহেশপুর,ঝিনাইদহ। এখানে একটি সুন্দর বট গাছ, কিন্তু ছায়া, খুব সুন্দর ছায়া দেওয়া বট গাছ। এখানে অনেক শ্রমিক কাজ করে এবং সেই শ্রমিকরাও আপনারা দেখছেন যে অনেক সুন্দর কিন্তু ড্রাগন। এই ড্রাগন ঢাকা, চিটাগাং সহ শহরের আনাচে কানাচে সব জায়গায় কিন্তু চলে যায়।
মালটা না ভাঙা মালটা এখনো কিনি। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আস্ত একটি বড়, অনেক বড় ড্রাগন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের সাথে এতক্ষণ আমি মোস্তাফিজুর রহমান এলবি লিটন ছিলাম এই ড্রাগন ভিলেজ গৌরীনাথপুর,মহেশপুর,ঝিনাইদহ থেকে।
ও ভাই, ভিডিও করছেন? আমাদের ভিডিও করছেন নাকি? হ্যাঁ।